নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে মোচা, এটা হলো মোচা। এই যে দেখছেন মোচা, মোচার আমি এগুলো সব খুলে রেখে দিয়েছি, এগুলো বানাবো না, এগুলো আমি অন্য রেসিপি বানাবো। এটা আমি খুলে রেখে দিয়েছি, এটা দিয়ে কোনো সবজি এখন আমি বানাবো না। এই যে ভেতরের এইটা, যেটা একদম খুলতে খুলতে আর খোলা যায় না, এই যে ভেতরে এইটাকে আমি দু টুকরো করে নিয়েছি। দু টুকরো করে একটু লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি এবার এটাকে গরম জলে সিদ্ধ করে নেব। দেখুন জল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু লবণ, অল্প লবণ দিয়ে দিলাম, আর অল্প হলুদ দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে আগে সিদ্ধ করে নেব। এটাকে এইভাবে দিয়ে আমি একটু 4-5 মিনিট মতো সিদ্ধ করে নেবো, ঢেকে রেখে দিলাম, বাস ফুল স্টিমে দিয়েই সিদ্ধ করে নেব। দেখুন এটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি একটা ব্যাটার বানিয়ে নিই। সিম্পল ব্যাটার। এটা হলো চালের গুঁড়ি, আমি এখানে 2 চামচ চালের গুঁড়ি নিলাম। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, বেসন দিয়েও করতে পারেন, বা বেসন না থাকলে ময়দা দিয়েও করতে পারেন। ওপরের কোটটা করার জন্য আমি এখানে 1 চামচ,
একটু দই দেবে,
উফ
একটু দইটা দেবে।
দেখুন বেসন দিয়ে দিয়েছি। আমি এখানে 2 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ি দিলাম। স্বাদ অনুসারে লবণ, লবণ আমি অলরেডি দিয়ে সিদ্ধ করছি, তাই অল্প লবণ দেবো, অল্প হলুদ আর একটু কালারের জন্য কাশ্মীরি মির্চি। ব্যাস, এটা দিয়ে আমি একটা, দেখুন এখানে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। সব দিয়ে একটা ফাইন ব্যাটার বানাবো, অল্প জল দিয়ে আগে। আর এখানে মোচাটা সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখুন আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আমি রান্নাটা সর্ষের তেলেই করব। এই যে মোচাটা যে সিদ্ধ হয়ে ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি এখন কেটে নেব। এইভাবে লম্বাতে আমি 3 টুকরো করে নেব। এই যে আপনাদের দেখিয়ে দিই। এইভাবে এই তিনটে টুকরো করে নিলাম। এটাকেও সেম তিন টুকরো করে নেবো। আপনারা চাইলে দু টুকরো করতে পারেন, কিন্তু তিন টুকরো করলে ভাজতেও সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে, মশলাটাও ভালো ঢুকবে পাতলা পাতলা হলে। এই যে এইভাবে আমি তিন টুকরো করে নিলাম।
তুমি পড়িয়ে দেবে তুমি।
দাঁড়াও, পিহু এখন খুব ডিস্টার্ব করে, পিহু এখন খুব ড্রয়িংয়ে মন দিয়েছে, আর এর জন্য এখন আর Tuki taki rannaghor বলতে আসে না। খুব ড্রয়িংয়ে মন দিয়েছে, এখন খুব কালার করে, বসে বসে কালার করে যায়, কালার করে যায়, ঘন্টার পর ঘন্টা কালার করে যায়। দেখুন তেল গরম হয়ে গেছে। এইভাবে জিনিসটা এইভাবে ডুবিয়ে বাস জাস্ট এইভাবে কোট করে হালকা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। স্টিমটা কম করে দেবেন সব কটাকে এইভাবে। আগেই আপনারা কেটে নেবেন, তারপর ভাজবেন। যে ভেজে নিয়ে কাটবো এটা করবেন না, আগে কেটে নিয়ে তারপর ভাজবেন। এইভাবে আমি তিনটে তিনটে করে দু লটে ভেজে নেবো দুবারে। এবার স্টিমটা আমি মিডিয়ামে দিয়ে দিলাম। দেখুন ভাজাগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। কি সুন্দর একদম কড়কড়া ভাজা হয়েছে। এখন এই যে তিনটে রয়েছে, এই তিনটেকেও আমি ভেজে নেব। এই দেখুন ভাজাগুলো হয়ে গেছে, দুই পিঠই ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। গ্যাসের স্টিমটা কমিয়ে দিলাম একদম। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। কেউ দেখে বলবে না যে এটা মোচা দিয়ে বানানো। অবশ্যই একবার এরকম করে বানিয়ে খাবে, খুব ভালো লাগে। সবসময় মোচার ঘন্ট বা মোচা দিয়ে ডাল দিয়ে, মোচা দিয়ে ছোলা দিয়ে একবার এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো খেতে হয়। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, একটু তেল দিয়েছি। পিহু এসে গেছে ডিস্টার্ব করতে। পিহু সবাইকে বলে দাও, Tuki taki rannaghor বলে দাও সবাইকে, তুমি অনেকদিন বল।
নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor সবাইকে স্বাগত।
বাবা বাবা বাবা, thank you. Clap করেছি আমি।
ইয়ে
আচ্ছা, এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাইচি আর দালচিনি। গোটা গরম মশলা দিয়ে দিলাম। পিহু সরো,
আমি
দাঁড়াও মা, দাঁড়াও এখানে দাঁড়াও।
গোটা গরম মশলা দিয়েছি। এরপরে আমি এখানে একটু জিরে দেবো, গোটা জিরে। দাঁড়াও মা, দাঁড়াও মা, দাঁড়াও মা, দাঁড়াও, তেল ছিটকে লাগবে মা, দাঁড়াও। এই যে অল্প গোটা জিরে দিলাম,
আমাকে দেবে?
রুকো রুকো, অল্প আদা কুচি, আদা কুচিয়ে দিয়েছি আমি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আমি একদম গ্রেট করে নিয়ে আদাটা দিয়েছি। একটু তেলের সঙ্গে আমি একটু নেড়ে নেবো। একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। অল্প লবণ দেবো, একদম খুব সামান্য লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নিই। টমেটো আর আদার কাঁচা গন্ধটা কেটে গেলে তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। সবার প্রথমে হলুদ দিলাম, হলুদ, কাশ্মীরি মির্চি, অল্প জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি 1.5 চামচ দিলাম, জিরের গুঁড়ো আমি হাফ চামচ দিয়েছি, বাস। আর এখানে কোনো মশলা দেবো না। আমি স্টিমটা বাড়িয়ে দিলাম, অল্প একটু সামান্য জল দিয়ে দিলাম। একটু 1-2 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেলে তারপর আমি আলুগুলোকে দিয়ে দেবো। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, এই যে কড়াই থেকে সরে যাচ্ছে, মানে মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আলু ডুমো ডুমো করে কেটে কুকারে একটা সিটি মেরে নিয়েছি তাড়াতাড়ির জন্য। আপনারা চাইলে আলু ভেজে নিয়েও করতে পারেন। দেখুন আলু দিয়ে দিয়েছি। পিহু রাখো, পিহু বড় ডিস্টার্ব করে। এতক্ষণ এই কালার করছিল, কালার করতে করতে এই চলে এসেছে। এখন কালার দিয়ে পায়ে নেল পলিশ করেছে। তুমি নেল পলিশ কি কালার করেছো? ইয়েলো কালার করেছো, বাহ গুড গার্ল। ইয়েলো কালারের পেন্টের কালার দিয়ে নেল পলিশ করেছে, বাহ সুন্দর লাগছে, খুব সুন্দর। দেখুন আলুগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। অলরেডি আলু সিদ্ধ করাই, আপনারা চাইলে আলু ভেজে নিয়েও করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না, টেস্ট একই থাকবে। আমি এখানে জল দিয়ে দিলাম। আমি একটু ঝোল করব, কারণ এই যে কোনো বড়াতে অনেক জল টানে, ভাজার পরে যেই ঝোলে দেবো অনেকটাই জল টেনে নেবে, তাই এখানে আমি আরেকটু জল দিয়ে দেবো।
বেশি ঝোলও করব না, আবার বেশি গাঢ়ও করব না। আলু তো সিদ্ধ করা, তাই বেশি জলও দিলাম না। এখানে চেরা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে সবকটি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি ডেলি 9টা 9:30টার সময় ভিডিও ছাড়ি রাত্রে, দিনের বেলা সম্ভব হয় না ভিডিও ছাড়া, তাই আমি রাত্রেবেলায় 9টা 9:30টার সময় ভিডিও দিই, ডেলি দিই। কখনো সখনো হয়তো মিস্টেক হয়ে যায়, মানে দিতে পারি না, খুব রেয়ারই হয় এরকম, দিই না, আমি ডেলি দিই ভিডিও। ব্যাস, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই এইভাবে একবার মোচা, এটাকে মোচার রসা বলে, তো আমাদের আসামে এটাকে থুর বলে, আর থোর আমরা থোরটাকে এখানে ভাড়ালি বলে। তো আমি মোচাই বলছি আপনাদের, কিন্তু অ্যাকচুয়ালি আসামে এটাকে থুর বলে। তো এই থুরের রসা খুব ভালো লাগে খেতে, এইভাবে দেখবেন বানিয়ে খাবেন, খুব সিম্পল নিরামিষ, অথচ খুব টেস্ট হয়। আমাদের তো খুবই ভালো লাগে, বাচ্চাদের জন্য খুব ভালো লাগে, বুঝতে পারে না এটা মোচা, খেয়ে নেয়, না বুঝেই খেয়ে নেয়, ভাবে বড়ার তরকারি এই ভেবে খেয়ে নেয়। আপনারা বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমাকে কমেন্ট করছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। সবাইকার পাশে, সবাই আমার পাশে যেমন আছে, আমিও সবার পাশে থাকি। হয়তো কমেন্ট মানে আমার লিখতে গিয়ে অসুবিধা হয় বলতে মোবাইলের মধ্যে টাইপ করার সময় ওই কিপ্যাডটা ডিস্টার্ব করে, কিছু প্রবলেম হয়েছে মোবাইলে, তার জন্য আমি টাইপ করতে গিয়ে বড় অসুবিধা হয়, রিপ্লাই দিতে পারি না। যখন রিপ্লাই দেওয়ার হয় তখন দিয়ে দিই, তো তার জন্য কিছু মনে করবেন না। আমি সবাইকে পাশে আছি, আপনারাও আমার পাশে থাকুন, এইভাবেই সবাই মিলে আমরা এগিয়ে যাব। তো দেখুন ফুটে গেছে ঝোলটা পুরো। আমি লবণ দিয়েই আলুটা সিদ্ধ করেছিলাম। এখন আমি বড়াগুলোকে দিয়ে দেবো, সবকটি বড়া। এই যে থুরের রসা, মানে মোচার রসা, যেটাই বলুন, থুর রসা বা মোচার রসা। ইস, পিহু বারবার এসে ডিস্টার্ব করছে, পিহু বারবার ডিস্টার্ব করছে। দেখুন রান্নাটা কমপ্লিট। আমি এতটুকু ঝোল রাখবো, কারণ এটা ঠান্ডা হলে আরও টেনে নেবে। এখন আমি একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম অল্প, আর তার সঙ্গে এক চামচ একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না তাই এক চামচ একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম।
এক চামচ আর একটু বেশি দিলাম, মানে 1.5 চামচ মতো। দেখুন একটু ঝোলটা রাখলাম, কারণ এটা যখন একটু ঠান্ডা হবে তখন টেনে নেবে। আলু সিদ্ধ হওয়ার পরেই বড়াগুলো দেবেন, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। যদিও এখানে ভাঙবে না, কারণ আমি চালের গুঁড়ি দিয়ে করেছি। একদম নরম হয়েছে দেখুন। প্রথমে সিদ্ধ করে নিই। এইভাবে অবশ্যই রিকোয়েস্ট রইল, একবার বানিয়ে খান, খাওয়ার পরে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। অবশ্যই ভালো লাগবে, এটুকু গ্যারেন্টি, ভালো লাগবেই এই রেসিপিটা। নিরামিষ দিনে খুব ভালো একটা রেসিপি, বাচ্চারাও বুঝতে পারবে না যেটা মোচা, অনেকে মোচা খেতে চায় না, এইভাবে বানালে কেউ বুঝতে পারবে না। তো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমিও সবার পাশে রয়েছি। আবার আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের জন্য এতটুকুই, বাই বাই।